মানে একটা কম্বাইন হারভেস্টার অতি দ্রুত সময়ের মধ্যে এক বিঘা জমি শুধু কাটতেছে তাই নয়, সেখান থেকে অটোমেটিকলি কৃষকরা কিন্তু ধান পাচ্ছে। দেখুন একটু পরে কিন্তু এখানে দেখবেন যে আমার যে দক্ষ এখানে টেকনিশিয়ান আছে, তো উনি যেমন মেশিনটা পরিচালনাও করেন, সাথে সাথে কিন্তু উনি ধানটাও এখন ফেলবে। আপনারা যদি কম্বাইন হারভেস্টার ব্যবহার না করেন তাহলে বলা, বলা বাহুল্য যে বিঘা প্রতি আপনার চার থেকে পাঁচ হাজার টাকা কিন্তু অতিরিক্ত লাগতেছে। অর্থাৎ এই কম্বাইন হারভেস্টার ব্যবহার করলে মাত্র আপনার চার হাজার টাকায় আপনি পুরা বিঘা জমি ধান কাটতে পারবেন এবং সেটা সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে সুবিধা হলো অল্প সময়ের ভিতরে যেহেতু ধানগুলো সংগ্রহ করতে পারতেছেন, আপনি এটি পরবর্তীতে আপনার উঠান বা অন্য কোনো জায়গায় গিয়ে কিন্তু শুকানোর পর পরবর্তী প্রসেসিং এ আপনি যেতে পারবেন। এখন বাংলাদেশ সরকারের কৃষি অধিদপ্তরের কৃষি যান্ত্রিকরণ প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রায় এক দুই বছর ধরে বিভিন্ন উপজেলায় এই কম্বাইন হারভেস্টার কিন্তু প্রদান করা হচ্ছে। সেটা হচ্ছে ব্যক্তিগত কৃষককে এবং কমিউনিটি বেস কৃষকদের মাঝে, অর্থাৎ যারা একত্রিতভাবে সংগ্রহ করতে চান এরকম একটা কম্বাইন হারভেস্টার তাদেরকে দেয়া হয় সেখানে, অর্থাৎ স্বল্প মূল্যে, ভর্তুকি মূল্যে। এবং তারা কিন্তু এটা সংগ্রহ করার পর কৃষকের এই ধান কাটার ক্ষেত্রে তারা বেশ ভালো লাভবান হতে পারেন। বলতে পারেন যে যেই অঞ্চলে এক সিজন বা দুই সিজন ধান হয়, পরবর্তী যে ফাঁকা সময় সেই সময়টা কম্বাইন হারভেস্টার কিন্তু বসে থাকবে, কিন্তু এটা বাকি সময়ে যেই পরিমাণ সাপোর্ট আপনাকে দিবে, অর্থাৎ যে ব্যাপক এরিয়া একটা মেশিন কভার করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ইকোনমিক্যালি একটা কম্বাইন হারভেস্টার ওনার কিন্তু লাভ করতে পারবে। সেক্ষেত্রে আমরা কৃষকদেরকে সবসময় উদ্বুদ্ধ করে থাকি। কৃষকদের মধ্যে এক ধরনের ভ্রান্ত ধারণা আছে কম্বাইন হারভেস্টার দিয়ে ধান কাটলে সেক্ষেত্রে বিচুলি বা খড় সংগ্রহ অল্প হয়। এক্ষেত্রে আমি বলবো যে যিনি দক্ষ টেকনিশিয়ান যদি হতে পারেন, তাহলে যিনি এই গাড়িটা চালাচ্ছেন তিনি কিন্তু অনেক নিচে থেকেই ধান গাছগুলো কাটতে পারে। সেক্ষেত্রে খড় বা বিচুলি সংগ্রহের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, উল্টো বরঞ্চ আপনি লেবার কস্ট থেকে আপনার নিজেকে রক্ষা করতে পারবেন এবং ধানের যে লাভ হওয়ার যে সংখ্যাটা এটা কিন্তু বাড়াতে পারবেন। আমরা অন্য অন্য সব বিভিন্ন অঞ্চলে কৃষকদের মাঝে সচেতনতা বৃদ্ধি করে আমরা বলতে চাই যে আপনারা কম্বাইন হারভেস্টার ব্যবহার করেন এবং আপনারা ম্যানুয়াল পদ্ধতিতে ধান কাটার পরিবর্তে কম্বাইন হারভেস্টার ব্যবহার করলে এটি আপনাদেরকে ধান চাষে লাভের মুখ দেখাবে। ধন্যবাদ সবাই।